সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। লং মার্চ টু ঢাকা, শাহবাগে আজও প্রকৌশলের শিক্ষার্থীদের অবরোধ, যানজট। রুমমেটকে ছুরিকাঘাত, ডাকসুর ভিপি প্রার্থীকে পুলিশে দিল প্রশাসন। চট্টগ্রামে বিএনপি জামায়াতের দফায় দফায় সংঘর্ষ, আহত বারো। শরীয়তপুরে মসজিদ কমিটি নিয়ে বিরোধে বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা। আলোচনা ছাড়াই ডাকসু নির্বাচনে সেনা মোতায়েনের নজিরবিহীন সিদ্ধান্তে ক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শাহবাগে আজও প্রকৌশলের শিক্ষার্থীদের অবরোধ, যানজট। তিন দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো রাজধানীর শাহবাগ অবরোধ করেছে প্রকৌশলের শিক্ষার্থীরা। পূর্ব ঘোষিত লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসাবে আজ বুধবার বেলা এগারোটার দিকে শাহবাগের মূল সড়কে অবস্থান নেন তারা। এতে বন্ধ হয়ে যায় শাহবাগ ও আশপাশের সড়ক। প্রকৌশল শিক্ষার্থীদের দাবির মধ্যে রয়েছে ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী লিখতে না দেওয়া, ডিপ্লোমা প্রকৌশলীদের কাউকে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে উন্নীত না করা এবং দশম গ্রেডের চাকরিতে প্রবেশের ক্ষেত্রে স্নাতক প্রকৌশলীদের সুযোগ দেওয়া। এসব দাবিতে গতকাল মঙ্গলবারও পাঁচ ঘন্টা শাহবাগ অবরোধ করেন তারা। Bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবরার ফাইয়াজ প্রথম আলোকে বলেন, তিনি তিন দফা দাবি আদায়ে প্রাথমিকভাবে তারা শাহবাগ অবরোধ করেছেন। দাবি আদায়ে সেখান থেকে তারা অন্যদিকেও যেতে পারেন। শাহবাগ বন্ধ হওয়ায় সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন যাতায়াতকারীরা। সরজমিনে দেখা যায়, মৎস্য ভবন হয়ে শাহবাগ দিয়ে বিভিন্ন গন্তব্যে যেসব বাস চলাচল করে সেগুলো শাহবাগ মোড়ে এসে ফিরে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে যেসব যানবাহন শাহবাগ হয়ে বিভিন্ন গন্তব্যে যায় সেসব যানবাহনকে শাহবাগ মোড় পার হতে দেওয়া হচ্ছে না। কাটাবন মোড় হয়ে শাহবাগের দিকে আসা গাড়িগুলো রাস্তায় আটকে আছে। বুয়েটের চতুর্থ বর্ষের শিক্ষার্থী সাব্বির মাহমুদ প্রথম আলোকে বলেন, জনদুর্ভোগ যেন না হয় সেজন্য তারা রাতে আন্দোলন করছিলেন। তবে দাবি না মানায় গতকাল থেকে তারা সড়ক অবরোধের মতো কর্মসূচি দিয়েছেন। দাবি না আদায় হওয়া পর্যন্ত তারা সড়ক ছাড়বেন না। রুমমেটকে ছুরিকাঘাত, ডাকসুর ভিপি প্রার্থীকে পুলিশে দিল প্রশাসন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি প্রার্থী ও ঢাবির টেলিভিশন অ্যান্ড ফিল্ম ডিপার্টমেন্টের দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষের মহসিন হলের আবাসিক শিক্ষার্থী জালাল আহমদ ওরফে জালামই জালালকে রুমমেটকে আঘাতের অভিযোগে হলের রুম থেকে বের করে পুলিশে সোপর্দ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন।
এর আগে মঙ্গলবার রাত সাড়ে বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মহসিন হলের চারশো বাষট্টি নম্বর রুমে রবিউল হককে ছুরিকাঘাত করেন জালাল আহমদ। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘদিন ধরে চলমান বাকবিতণ্ডার জেরে রবিউলের রুমমেট জালাল আহমেদ তাকে ছুরি দিয়ে আঘাত করেছেন। আহত রবিউল এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তিনি দুই হাজার আঠারো উনিশ সেশনের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী। হাসপাতালে চিকিৎসাধীন রবিউল হক বলেন, রাত সাড়ে বারোটার দিকে জালাল রুমে এসে লাইট অন করে এবং শব্দ করতে থাকে, ফলে আমার ঘুম ভেঙে যায়। তখন আমি বলি, সকালে আমাকে লাইব্রেরিতে যেতে হবে, অযথা শব্দ করলে ঘুমে সমস্যা হচ্ছে। এতে সে রেগে গিয়ে আমাকে অবৈধ বহিরাগত বলে। আমি প্রতিবাদ করলে আমাকে আঘাত করে জখম করে। পরে কোনো ক্রমে আমি নিজেকে আত্মরক্ষা করি। অন্যদিকে জালাল আহমেদ তার ফেসবুকে নিজের আহত হওয়ার ক্ষত চিহ্নের ছবি পোস্ট করে লেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হল থেকে অবৈধ ও বহিরাগত শিক্ষার্থীদের বের করে দেওয়ার দাবিতে উকিল নোটিশ পাঠানোর প্রাক্কালে হাজী মোহাম্মদ মহসিন হলের চারশো বাষট্টি নম্বর কক্ষে আজ রাত সাড়ে বারোটার দিকে আমাকে মেরেছে আমার রুমমেট রবিউল ইসলাম। সে গত কয়েক মাস ধরে অবৈধভাবে হলে অবস্থান করছে। এ ঘটনার পরপরই শিক্ষার্থীরা জালাল আহমেদের রুমের সামনে ভিড় করে তাকে বের হয়ে আসতে বললে তিনি রুমের ভেতরে নিজেকে আবদ্ধ রাখেন। পরে প্রক্টর এবং হল প্রভোস্টের সহায়তায় তাকে শাহবাগ থানা পুলিশে সোপর্দ করা হয়। চট্টগ্রামে বিএনপি জামায়াতের দফায় দফায় সংঘর্ষ, আহত বারো। চট্টগ্রামের বাঁশখালীতে বিএনপি ও জামায়াত ইসলামের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত বারো জন আহতের খবর পাওয়া গেছে। মঙ্গলবার বিকেলে উপজেলার বাহারছড়া ইউনিয়নের মোশাররফ আলী মিয়ার বাজারে এ ঘটনা ঘটে। পরে রাত এগারোটা পর্যন্ত দফায় দফায় ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে স্থানীয় বাহারছড়া ফাঁড়ির পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গেলে তাদের উপর চড়াও হন নেতাকর্মীদের এক অংশ। এ সময় পুলিশ সদস্যরা উপকূলীয় জেনারেল হাসপাতালে আশ্রয় নেন। সবশেষ অতিরিক্ত পুলিশ গিয়ে রাত এগারোটায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শরীয়তপুরে মসজিদ কমিটি নিয়ে বিরোধে বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা। শরীয়তপুরের জাজিরায় খবির উদ্দিন সর্দার নামের এক বিএনপি নেতাকে কুপিয়ে হত্যা করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাত নয়টার দিকে উপজেলার বড়কান্দি ইউনিয়নের উমরদি মাতবরকান্দি এলাকার মৃত ইউনুস সর্দারের ছেলে। তিনি বড়কান্দি ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ছিলেন। মসজিদ কমিটি নিয়ে বিরোধে তাকে হত্যা করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। পরিবারের অভিযোগ, এই এলাকার আলমাস সর্দার নামের এক ব্যক্তির সঙ্গে খবিরের বিরোধ ছিল। গতকাল রাতে আলমাস ও তার সমর্থকেরা তাকে হত্যা করেন। আলোচনা ছাড়াই ডাকসু নির্বাচনে সেনা মোতায়েনের নজিরবিহীন সিদ্ধান্তে ক্ষোভ।
ডাকসু নির্বাচনের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখগুলোয় স্ট্রাইকিং ফোর্স হিসাবে সেনাবাহিনীকে রাখার ঘোষণা নিয়ে প্রার্থীদের মধ্যেই ক্ষোভ তৈরি হয়েছে। রাজনীতিবিদরা বলছেন, সামরিক শাসনামলেও এরকম সিদ্ধান্ত নিতে দেখেননি তারা। অতীতে জাতীয় নির্বাচনের সময় সেনা মোতায়েন করতে দেখা গেলেও বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে ঘিরে এ ধরনের সিদ্ধান্ত বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন। এমন একটি সিদ্ধান্ত নেয়ার আগে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে শিক্ষার্থীদের কারোর সাথে আলোচনা করা হয়নি বলে অভিযোগ তুলেছেন প্রার্থীরা। বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তারা। সদিচ্ছা থাকলে ফেব্রুয়ারির মধ্যেই সংস্কার ও বিচার সম্ভব, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। অন্তর্বর্তীকালীন সরকারের সদিচ্ছা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য থাকলে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যেই সংস্কার ও বিচার সম্ভব বলে মনে করেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার রাজধানীর মানিক মিয়া এভিনিউতে মানবাধিকার সংগঠন মায়ের ডাক আয়োজিত বিশেষ আলোকচিত্র প্রদর্শনীতে অংশ নিয়ে তিনি একথা বলেন। পতিত সরকার রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে বছরের পর বছর বিরোধী দল দমন করেছে উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের পর এ ধরনের সংস্কৃতির পুনরাবৃত্তি আমরা চাই না। আসন্ন সংসদ নির্বাচন নিয়ে দলের অবস্থান জানতে চাইলে তিনি বলেন, এনসিপিকে এভাবে ফ্রেম করা হয় যে আমরা নির্বাচন বিমুখ। নির্বাচনের তারিখ নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, নির্বাচন আগামীকালও হতে পারে, তবে আমাদের ফোকাস হচ্ছে সংস্কার বাস্তবায়ন এবং বিচারের সুস্পষ্ট রূপরেখা দিতে হবে। নির্বাচন বয়কটকারীরা রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে, মন্তব্য সালাউদ্দিনের। দেশে নির্বাচনী আমেজ বিরাজ করছে বলে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, আগামী নির্বাচন যারা বয়কট করবে তারা নিজেরাই মাইনাস হয়ে যাবে। মঙ্গলবার দেশের সমসাময়িক বিষয়ে রাজধানীর গুলশানের নিজ বাসায় গণমাধ্যমকে এসব কথা বলেন তিনি। ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার কোনো শঙ্কা দেখছি না, তবে দু একটি দল বিভ্রান্তির চেষ্টা করছে, এটি তাদের কৌশল হতে পারে। ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ধরে রেখে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের প্রত্যাশা বিএনপির, আর রাজনৈতিক ইতিহাসে ঐতিহাসিক ঘটনা হবে এবারের নির্বাচন বলেও জানান তিনি। পিআর বা গণপরিষদের দাবি মাঠ গরম করার রাজনৈতিক কৌশল উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, দেশে নির্বাচনী আমেজ বিরাজ করছে, যারাই এর বিপক্ষে কথা বলবে তারাই মাইনাস হয়ে যাবে।